কাছের মানুষদের সাথে বসে মানে দেখে মনের যেই কষ্টগুলা এই বিদেশ জীবনে পার করি আমরা, দেশের এই মানুষগুলোকে দেখলে তখন মানুষ এই কষ্টগুলো এক নিমেষেই তখন লাঘব হয়ে যাবে। ওই অপেক্ষাতেই থাকি একটা বার আসার পর আরেকটা বার যাওয়ার জন্য।
বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কি খবর সবার? অনেকদিন পরে একটা ভ্লগে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে এত বড় একটা লিস্ট দেখছেন, সে সব কিছু প্রিপারেশন চলছিল খুবই খুবই আনন্দের সাথে যে বাংলাদেশে আসবো প্রায় এগারো মাস পরে। কিন্তু তখনও কে জানতো যে বাংলাদেশে আসার পরে বা যেদিন থেকে আসছিলাম বেসিক্যালি সেদিন থেকেই এমন একটা অশান্ত একটা পরিবেশের মধ্যে দিয়ে পড়তে হবে। লন্ডনে আমাদের একটা সময় কাটে, মানে যারা আমরা জব করি ওখানে আমাদের সবচেয়ে দামি সময় থাকে জবের ওখান থেকে যে একটা ছুটি নিয়ে রাখা, বছরের যে অ্যানুয়াল লিভ থাকে, এটা আমাদের জন্য যারা জব করি তাদের জন্য খুবই দামি একটা সময়। আর এই সময়গুলো আমি প্রত্যেকটা মোমেন্ট আমি একটু একটু করে জমিয়ে রাখি বাংলাদেশে আসবো বলে। কিন্তু সময়টা আসলো, প্রতি বছরই আমি বাংলাদেশে আসি, কারণ বাংলাদেশে না আসলে আমার কেন জানি মানে কি বলবো, it's I need a fuel from Bangladesh to get the energy for the rest of the year in London. But যেটা হয় আর কি, তো এত দামি সময়টা মানে সঠিকভাবে যেন প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে পারি সেটা চিন্তাই থাকে। তো আত্মীয় স্বজন হোক বা কাছের মানুষজন হোক, বাবা মা হোক, শ্বশুরবাড়ির লোকজন হোক, সবার জন্য চেষ্টা করি কিছু না কিছু নিয়ে যাওয়ার জন্য। তো সেটারই শপিং চলে সবসময় আর কি প্রতি মাস জুড়ে। বাট এইবার একটু হিজিবিজি হিজিবিজি হয়ে গেছিলো, সময় পাচ্ছিলাম না, নানা ইভেন্ট নিয়ে, কাজ নিয়ে, জব নিয়ে বিজি ছিলাম। তো একবারে এসছিলাম কস্টকোতে। আমেরিকান এই চেন শপটাতে সব কিছু একটু বেশিই পাওয়া যায়, মানে আমেরিকান যেমন, আমেরিকা যেমন একটা বড় একটা কন্টিনেন্ট, বড় একটা দেশ, তেমনি এখানকার যেই প্রোডাক্টসগুলো পাওয়া যায় একটা হায়ার এমএল এর। সো এই জন্য একটু আসা হয় এখানে শপিংটা করতেই, স্পেশালি যখন দেশের বাইরে যাই তখন আর কি। যখন দেশের বাইরে যাই, স্পেশালি বাংলাদেশে যখন আসি, যখন কেনাকাটা করি, কারণ যেহেতু আমাদের একটা লিমিটেড ওয়েট থাকে, তো ইচ্ছা করলে সব কিছু নিতে পারি না। তারপর যখন মানুষজনকে চিন্তা করে করে যখন এক একটা প্রোডাক্টস নেই বা কার্টে উঠাই, খুব ভালো লাগে যে না দিতে পারবো, আনন্দটা তখন আসলে অন্যরকম লাগে। একটা উপহার পাওয়ার চেয়ে দেওয়ার আনন্দটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, তখনও দেশে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্দোলন হচ্ছিলো গত এক মাস ধরেই, সেই জুন মাসের চার পাঁচ তারিখ থেকে হয়তো বা, যদি আমি ভুল না করে থাকি। কিন্তু এটা যে একটা এমন অশান্ত রূপ ধারণ করলো সেই ষোলোই জুন থেকে, আমার ফ্লাইট ছিল সতেরোই সরি ষোলোই জুলাই থেকে, আমার ফ্লাইট ছিল সতেরোই জুলাই। তো এই ষোলো সতেরো আঠেরোতে যে কী হয়ে গেল এটা তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ এখন সবারই জানা। তো আমার ফ্লাইট ছিল সতেরোই জুলাইতে, তো যখন এসে পৌঁছালাম আঠেরোই জুলাইতে, মানে তখন একেবারেই ভয়ঙ্কর অবস্থা। তো এই যে তখন পর্যন্ত জানতাম না, যেহেতু নেটওয়ার্কের বাইরে ছিলাম, কি হচ্ছিল সতেরো তারিখে আঠেরো তারিখে। আমরা আঠেরো তারিখে প্রায় কটার দিকে এসে পৌঁছালাম, বিকালের দিকে। তো সেই গল্পটা একটু পরে বলছি। তো এটা হচ্ছে বেসিক্যালি লন্ডনে আমাদের শপিং ছিল, সেই শপিংয়েরই একটু ফুটেজ নিয়ে রেখেছিলাম ভ্লগের জন্য, বেসিক্যালি অফকোর্স একটু নিজের মেমোরিজের জন্য। তো এতদিন দিতে ইচ্ছা করে নাই, কারণ এতদিন ধরে যে বাংলাদেশে কি হচ্ছে এই দেওয়ার মতো মেন্টালিটি কারোই ছিল না, কারণ এখনও নাই। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু কথাগুলো আসলে খুব বলা উচিত, কারণ আমাদের দেশে এখন যা হচ্ছে এটা আসলে অনেকে অনেক রকমভাবে এটাকে স্ট্যাটাস দিচ্ছে, কেউ ভাবছে এটা রাজনৈতিক কোনো ব্যাপার, এটা হয়তো বা ছাত্রছাত্রীদের ব্যাপার, এটা আসলে আসলে সাধারণ মানুষের অনেক কণ্ঠস্বর যা হচ্ছে এখন আর কি। কারণ প্রত্যেকটা মানুষ খুব সাধারণভাবেই বাঁচতে চায়, কিন্তু যখন এই সাধারণভাবে বাঁচার মধ্যে যখন এত ভয় ভীতি মানুষের জীবনযাত্রার মধ্যে কাজ করে, লিটারালি আমি এখন বসে আছি কথা বলতেছি, এখন রাত বারোটার মতো বাজে, তো পাঁচটার মধ্যে মানে কারফিউ চলছে ঢাকাতে বা পুরো বাংলাদেশ জুড়েই আর কি, যেহেতু আমি ঢাকাতেই থাকি তাই ঢাকার কথাই বলছি, অন্য জেলা শহরগুলোর কথা আমি জানি না। সো পাঁচটার মধ্যে দোকানপাট সব বন্ধ হয়ে যায়, একেবারে থমথমে অবস্থা। এরপরে গাড়ি নিয়ে তো বের হওয়ার প্রশ্নই ওঠে না, রিক্সাতে চলাফেরা করা যায় তখন আর কি, যেহেতু এখনও সেনাবাহিনীর টহল দিচ্ছে।
এরকম একটা ছুটি কাটানোর কথা কিন্তু ছিল না, বাট সেটা কোনো বড় কথা না, যেটা হচ্ছে সেটা হবারই কথা ছিল। কোটা সংস্কার আন্দোলনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা এখন আমাদের সকলেরই জানা। আমি এই ব্লগটা এডিট করতে বসেছিলাম সেই দুই তিন দিন আগে, দিতে পারিনি কারণ আসলেই মন মানসিকতা কোনোভাবেই কাজ করছে না ব্লগ এডিট করার, সেটা আপলোড করার, কারণ প্রতিদিনই মানে যা হচ্ছে তা মেনে নেওয়ার মতো না। স্পেশালি এই সংস্কার আন্দোলন আন্দোলন নিয়ে ধরে নিলাম সাধারণ মানুষের সাথে যা হয়েছে হয়েছে, ছোট ছোট বাচ্চাদের সাথে যা হলো, এই বীভৎসতা দেখার পরে না আর কোনো কিছুই ভালো লাগে না। যখন আমি বাইরে যাই, লিটারালি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে মনে হয় কি যে কোনো একটা বুলেট হয়তো বা আমার দিকে ছুড়ে আসছে কিনা কে জানে, কারণ যে বাচ্চাগুলো নিহত হলো তারা তো জানতো না, তারা খুব সাধারণভাবেই ছাদে খেলছিল অথবা জানালার ধারে দাঁড়িয়েছিল, তো এরকম একটা আতঙ্ক কাজ করে। হ্যাঁ, সবই করছি, শপিংয়ে যাচ্ছি, দাওয়াতে যাচ্ছি, হচ্ছে আশেপাশে এলাকাগুলোতে বা আশেপাশে বাসাগুলোতে যেহেতু আত্মীয় স্বজনরা থাকে যাচ্ছি, করছি, কিন্তু মনের মধ্যে না সেই একটা উৎফুল্লতা নাই। কারণ নাই যে কেন সেটা তো জানি আমরা, কারণ যা হচ্ছে প্রতিদিন এক একটা দিন যাচ্ছে, মনে হচ্ছে যে কি হবে, প্রতিটা ঘন্টা এক এক রকমের আপডেট আসছে। শুধু একটা কথাই বলতে চাই যে ছাত্রছাত্রীদের সাথে যে বসাটা হলো সেই কাজগুলো যদি একটু আরও আগে করা হতো তাহলে হয়তোগুলো এত প্রাণ, সরকারি হিসাব মতো তো এক একটা এক একবার হিসাব আসছে, সেটা একশো ছেষট্টি হচ্ছে, বেসরকারি হিসাবে দুশোরও উপরে, বা যে সংখ্যাটাই হোক, সংখ্যা তো না। এই মানুষগুলার কি অপরাধ ছিল কেউ আমরা জানি না, হয়তো অপরাধী হয়তো অপরাধী না, বাট স্পেশালি সাধারণ ছাত্রছাত্রী যারা নির অস্ত্র ছিল তাদের তো আমরা দেখতে পেলাম যে তারা কোনোভাবেই কোনোভাবে যুক্ত ছিল না এসবের মধ্যে। তারা নিরস্ত্র মানুষের উপরে যেভাবে হামলা চালানো, এইসব দেখার পরে না সত্যি কথা মানে ভালো লাগে না আসলে কোনো কিছু। ভালো পার্ট হচ্ছে একটাই যে নিজের মা বাবা সাথে সময় কাটাতে পারছি। আম্মুর একটা বড় কমপ্লেইন ছিল সবসময় যে অনেক রান্নাবান্না করে কিন্তু কোনোবারই আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করি না, শুধু দাওয়াত আর বাইরে রেস্টুরেন্টে খাওয়া। কিন্তু এইবার একেবারেই মানে পুরোটাই, যেহেতু আসি আব্বু আম্মুর সাথে সময় কাটাতে কিন্তু হয়ে ওঠে না, কিন্তু এইবার একেবারেই প্রপার সময়টা কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দিন শেষে একটা কথাই বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুক, আমাদেরকে বুঝবার তৌফিকটা দান করুক যে কি হচ্ছে, কেন হচ্ছে, এতটুকু বুঝি যেন আমরা, যেন সেভাবেই যেন আমাদের প্রিয় দেশটাকে আমরা সেভাবে সুন্দর মতো যেন গড়ে তুলতে পারি।
শেষ, এখনো অনেক কিছু বাকি আছে কেনাকাটা।
Longest
তারপরও
half of the
কেন যে এত কিছু কিনি, আবার কিছু যাই হোক, শপিং শেষ আমাদের।
প্রতিবারই কিনি, আবার প্রতিবারই বলি যে না।
তাও শপিং শেষ মানে কসকোর শপিং শেষ, এখন অন্য শপিং বাকি আছে। বাসার আব্বু আম্মুর জন্য মনে হয় পৃথিবীর সবকিছু নিয়ে যাই, আমার শাশুড়ির জন্য মনে হয় যে তার যা যা ভালো লাগে সব নিয়ে যাই।
ধরো আমি ধরো আমি একটা ছবি তুলি, সান দিয়ে ধরো।
তো মানে এইবার আসলে খুব মানে হচপচ হয়ে গেছে, অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারছি না, আর মাত্র বেশি দিন সময়ও নাই, জানি না কিভাবে কি ম্যানেজ করতে পারবো, বাট ফর the best ইনশাল্লাহ।
Land versus
এখন আবার মালামাল সব বাসায় নিয়ে
thirty-six minutes. House and the song. Really? You like it?
hmm
Thank you. Bye. Whoa.
জান বের হয়ে যাচ্ছে আমার। আমি জানি আমাকে দেখতে খুবই পাগল ছাগলের মতো লাগতেছে, কিছু করার নাই, কারণ আমার শপিং শেষ হইতেছে না। বাংলাদেশে যাওয়া একটা খুব প্যারার মতো লাগে, আনন্দ লাগে, মনে হয় যে আব্বু আম্মুর জন্য সবার জন্য সব কিছু নিয়ে যাই। আবার যখন আসি তখন আবার প্যারা লাগে, মনে হয় এখানকার সবার জন্য সব কিছু নিয়ে যাই। সো এই তো দিন ঘনায় আসতেছে, এটাই আনন্দের বিষয় যে আমি বাংলাদেশে যাইতেছি এনার্জি নিতে, ফুয়েল নিতে। এক বছর পর পর না গেলে, আব্বু আম্মুকে না ধরা দেখলে, না জড়ায় ধরলে, আব্বু আম্মুর সাথে না বসে খাইলে মনে হয় যে আমার লাইফটা একেবারেই বৃথা। আল্লাহ তাআলা আমার বাবা মাকে যেন আরও অনেক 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 বছর সুস্থ স্বাভাবিকভাবে বাঁচায় রাখে, দোয়া করবেন। আর আমিও যেন প্রতি বছর বাংলাদেশে আসতে পারি। এই তো তো টুকটাক শপিং করতেছি। এবার আসলে খুবই একদম বাজে অবস্থা, বাড়িঘরের অবস্থা খুব বাজে ছিল, এগুলো ঠিকঠাক করা, কারণ আমার শরীরটাও সাপোর্ট দিচ্ছিল না, একটা পর একটা কাজ, ইভেন্ট, মানে সব কিছু মিলে কুলাইতে পারছিলাম না। বাট আলহামদুলিল্লাহ সব কিছু পরে মনে হয়েছে যে ঠিক আছে, বাংলাদেশে যাচ্ছি, এটাই বড় কথা। সবার সাথে বসে ভাত খাবো, সবার সাথে বসে আনন্দ করবো, সবার সাথে বসে একসাথে কাছের মানুষদের সাথে বসে মানে দেখে মনের যেই কষ্টগুলা এই বিদেশ জীবনে পার করি আমরা, দেশের এই মানুষগুলোকে দেখলে তখন মানুষ এই কষ্টগুলো এক নিমেষেই তখন লাঘব হয়ে যাবে। ওই অপেক্ষাতেই থাকি একটা বার আসার পর আরেকটা বার যাওয়ার জন্য। সো কাছের মানুষদেরকে, ভালোবাসার মানুষদেরকে খুব ভালো রাখার চেষ্টা করি, জানি না পারি কিনা, but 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 so এই তো, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।
Yeah, I know. It's so dangerous.
Thank you Rabli. I love this one.
Mind you, they've upped the limits as well, haven't they? Yeah. What, what is it, one fifty, isn't it?
আচ্ছা সত্যি এটা সুন্দর নাকি ওটাই নিব?
I know none of that.
আমি তাকাও, রবি তাকাও।
But she wishes it was a, she went, she was sitting there and um, but she'd forgotten like her card or whatever.
Thank you, Rabi.
There you go.
Okay.
Oh, thank you so much.
That's okay.
Thank you, thank you.
Take care.
শালে এদিকে আসো, দেখো। You like it?
আর এভাবেই ছিল আমাদের এক একটা দিনের গল্প। একটু একটু করে দেশে আসবার জন্য প্রস্তুতি নেওয়া, রেডি হওয়া, মনের মধ্যে একটা আনন্দ কাজ করছিল যে প্রিয় মানুষদের সান্নিধ্যে যাবার। কিন্তু আমার দেশের ছাত্রছাত্রীরা যে এতটা অসুখী ছিল, এতটা অশান্ত ছিল, এতটা কষ্টে ছিল, তখন পর্যন্ত কে জানতো, কে বুঝতে পেরেছিল।
আর মাত্র কিছুদিন আমি আসছি আমার প্রিয় দেশ বাংলাদেশে। বাংলাদেশে না গেলে আমার কোনো কিছু আর ভালো লাগে না, একটা টান অনুভব করি, তখন মনে হয় যে ওকে যেতেই হবে, কোনো কিছুর বিনিময়ে পৃথিবীর তখন আমাকে কেউ আটকাতে পারে না। সো ঢাকাতে আসছি আমার প্রিয় শহরে, প্রিয় জায়গাতে, ইনশাআল্লাহ সবার সাথে খুব দেখা হবে। দাদা হাফিজ।